দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আর সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। আর দর্শক, আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। নাইম ভাই ভালো আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কি খবর বলেন আজকে?
খবর আছে, বর্তমানে চার পিস আছে।
কয়টা বিক্রি করলেন বাজারে?
গরু বেচা হয়েছে নয়টা বেচা হয়েছে, নয়টা বেচা হয়েছে।
হ্যাঁ, নয়টা। আবার একজন আসছিল, ওনার জন্য কিনে কেনাকাটা করে দিলেন।
ওনার আটটা কিনা হয়েছে,
ওনার আটটা কিনে উনি চলে গেছে, রংপুর গেল ওইটা।
চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, রংপুর।
আচ্ছা আচ্ছা ভাই, এই এই বকনাটা কত চাইছিলেন?
দাম চাচ্ছি সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ। কত বল বলতেছে ভাই? বাইশ, সাড়ে বাইশ পর্যন্ত দাম বলতেছে কাস্টমার। আচ্ছা, বাইশ সাড়ে বাইশ। ভাই এটা কত হলে রাখা যায় একবারে? তেইশ। বয়স কত মাস হবে ভাই?
এই চার মাস
চার মাস, তেইশ হাজার। আচ্ছা, এটা তেইশ। আর এই যে এই বকনাটা, এটা চব্বিশ হলে দেওয়া যায়। আচ্ছা মাশাল্লাহ, এটাও দেখতে খুবই সুন্দর। এটা চব্বিশ হাজার হলে দেওয়া যায়। এটা চব্বিশ হাজার, চব্বিশ। সাইওয়াল।
সাইল ভাই, সব সাইল।
আর এটা কত হলে রাখা যায় ভাই?
এটা পঁচিশ,
এটা পঁচিশ। এটা পঁচিশ হলে দেওয়া যাবে। এটা পঁচিশ হাজার।
এই একটা আছে এর ভিতরে,
হ্যাঁ, এটা কত দিবেন ভাই?
এটা সাড়ে তেইশ হলে দেওয়া যাবে।
এটা সাড়ে তেইশ হলে দেওয়া যায়। এটা সাড়ে তেইশ হলে দেওয়া যাবে। এটা সাড়ে তেইশ হাজার। মাশাল্লাহ, খুবই সুন্দর। এগুলা তো খাওয়া দাওয়ার কোনো সমস্যা হবে না, এগুলা তো একটু বড় সাইজের।
না, এগুলো খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই ভাই, বড় সাইজের খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন নেই।
আচ্ছা, বাজার এখন কেমন চলতেছে ভাই?
বাজারটা একটু আবার ডাউন হচ্ছে ভাই।
আমদানি বেশির কারণে
হ্যাঁ, আমদানি বেশির কারণে একটু বাজারটা কমছে আগের থেকে।
আগের তুলনায় একটু কমছে।
হ্যাঁ কমছে একটু।
আচ্ছা, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন, কেউ যদি এখন এই দামে দরে পছন্দ যদি হয়ে যায়।
যে যে কেনাকাটার সাথে আছি ভাই, তাহলে দেওয়া যাবে ইনশাল্লাহ, যদি বাসা থাকে ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven two four zero two four five nine eight, two four zero two four five nine eight.
Zero one seven two four zero two four five nine eight, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে
আচ্ছা ঠিক আছে। দর্শক, এই যে এই পাশে একটা বকনা বাছুর দেখতেছি, শাহীওয়াল কিন্তু।
বড় ভাই, এটার বয়স কত মাস আসতে পারে?
চার মাস হবে ভাই।
চার মাস হবে না? এটা কত বলতেছে ভাই?
দাম বলতেছে ছাব্বিশ,
ছাব্বিশ বলতেছে। দেওয়া যায় না ভাই? কত হলে দেওয়া যাবে ভাই? সাড়ে সাতাশ। তিন মাস বয়স হবে না? তিন মাস পার হয়ে যাবে। আর এই যে ক্রোসটা
এটা সওয়া ছত্রিশ,
ছত্রিশ চাওয়া দাম, এটা বেচা কিনা কত করা যায়?
বত্রিশ হলে দেওয়া যাবে।
আচ্ছা, এটা বত্রিশ হলে দেওয়া যায়। বকনা কিন্তু, এটা বত্রিশ হলে দেওয়া যায়। এটা বত্রিশ। ওই পাশেরটা কত ভাই?
এটা চাওয়া বত্রিশ,
আচ্ছা, এটা চাওয়া দাম বত্রিশ। এটা কত হলে দেওয়া যাবে ভাই?
আঠাইশ হলে দেওয়া যাবে।
এটা আঠাইশ। আচ্ছা, এটা আঠাইশ হাজার। আর ওইটা?
এটাও চাওয়া বত্রিশ,
এটাও চাওয়া বত্রিশ। এটা বিক্রি?
এটাও আঠাইশ হলে দেওয়া যাবে।
এইটাও আঠাইশ হলে দেওয়া যায়। আচ্ছা, এটা আঠাশ হাজার। শাহীওয়াল, বাচ্চা ভালো, বাচ্চা ভালো। আজকে বাজার কেমন লক্ষ্য করলেন ভাই?
বাজার মোটামুটি ভালো আছে,
মোটামুটি ভালো আছে। কয়টা বিক্রি করছেন?
তিনটে।
তিনটা বিক্রি হয়ে গেছে। আর এখন কি বাসায় ফেরত যাবেন?
হ্যাঁ, এগুলো ফেরত যাবে, বিক্রি না হলে ফেরত নিয়ে যেতে হবে না।
হ্যাঁ অবশ্যই, বিক্রি না হলে তো অবশ্যই ফেরত নিয়ে যেতে হবে। আচ্ছা, আপনি তো সবসময় এরকম বিক্রি করেন বাছুর, নাম্বারটা বলেন তো।
অবশ্যই। Zero one seven nine six zero eight one seven nine one.
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখতেছেন, দর্শক এই যে এই পাশে একটা ষাঁড় বাছুর দেখতেছি। রাগ হয়েছেন কেন? কত দিলেন একটু বলবেন?
আটত্রিশ হাজার ছশো।
আটত্রিশ হাজার ছয়শো। আচ্ছা, এই ষাঁড় বাচ্চাটি বিক্রি হয়ে গেল আটত্রিশ হাজার ছয়শো। চাচা, এই ষাঁড় বাচ্চাটা কত? কত দাম?
সাঁত্রিশ,
সাঁইত্রিশ। কত বলে কাস্টমার?
বাইশ, তেইশ, চব্বিশ,
চব্বিশ পর্যন্ত বলে। কত হলে দেওয়া যায়?
তিরিশ পার।
তিরিশ পার। ওরে বাবা, দেখেন তিরিশ পার করে বিক্রি করতে চায় এই বাচ্চাটি, তিরিশ পার করে বিক্রি করতে চায় ষাঁড় বাচ্চা। মাজন, তোমার বাচ্চাটা কত চাইছেন?
এটা চাষি ভাই সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ। কত কয়েছে?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ করে দেবা।
পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ, সাড়ে পঁয়ত্রিশ ছত্রিশ
এই দামে দেওয়া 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 যাবে না। সত্য?
সাড়ে আটত্রিশ পড়ি আছে,
পরেই আছে সাড়ে আটত্রিশ, কিনাই আছে।
কিনে আছে সাড়ে আটত্রিশ।
ওরে বাবা, সাড়ে আটত্রিশ হাজার টাকা ওনার কিনাই আছে। দেখেন এই বাচ্চাটি একবারে বেচা কিনা কত করা যায়? ওই দামই হলে দিবেন এখন? সাড়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ, সাড়ে আটত্রিশ হলে এইটা দেওয়া যাবে ষাঁড় বাচ্চা।
সাড়ে আটত্রিশ হলে দিব।
চাচা এই এই ষাঁড় বাচ্চাটা কত?
বাচ্চার দাম চাষি বা পঁয়ত্রিশ বুঝছেন, দুই আড়াই হলে দেবো, দু আড়াই হলে দেবো, সাড়ে পঁচিশ দিয়ে দেবো।
সাড়ে পঁচিশ দিয়ে দিবেন?
হ্যাঁ, তার কারণ
সাড়ে পঁচিশ হলেও দিয়ে দিবে। দেখেন, তবে এই বাচ্চাটা একটু দামেও কম দেখতেছি মাশাল্লাহ, খাবার দাবারও করতেছে। সাড়ে পঁচিশ এই ধরনের বাচ্চা কিনা যায় সাড়ে পঁচিশ দিয়ে। হ্যাঁ, তাহলে কি শুনতে ভুল হয়ে গেল? সাড়ে বত্রিশ আপনার নেওয়া তিরিশ। ও তিরিশে দুই তিনশো টাকা নেওয়া কম আছে, আমি মনে করছিলাম সাড়ে পঁচিশ। ও তাই তো কই। দেখেন তাহলে চাচা শুনতে ভুল হয়ে গেল। দেখেন ও কাকা ভালো আছেন? হো, এটা সাই দেশি, এই দেশিটা কত? বিয়াল্লিশ। কত কয়েছে চাচা? কত কয়? আটত্রিশ কয়। একবারে বেচা কিনা কত? সাড়ে সাঁত্রিশ হাজার ষাঁড় বাচ্চা। আর ওই বাচ্চাটা এটা কত হলে দিবেন? ছত্রিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, এগুলা কিন্তু দেশাল। তবে আমরা হ্যাঁ দুঃখের বিষয় যে আমরা একেবারে কিন্তু শেষ মুহূর্তে অবস্থান করতেছি, এজন্য হয়তো আপনাদেরকে কিছু গরু দেখাইতে পারলাম না ভালো মানের। কি কি কহিলেন চাচা? তিরিশ ভাঙ্গে রাত বারোটার পর দেখা করিস।
হ্যাঁ, রাত বারোটার পর যদি কারো গোল থেকে আনি বের করে দেওয়া যায় তাহলে দিন।
তিরিশ ভাঙ্গে।
হ্যাঁ, তার আগে নয়।
আচ্ছা, যদি গোয়াল ভাঙ্গিতে না লাগে রাত বারোটার পর আগে যদি আসে তাহলে কত পড়বে?
হ্যাঁ
যদি রাত বারোটার আগে আসে তাহলে কত পড়বে?
হ্যাঁ, তাহলে উনচল্লিশ।
উনচল্লিশ। এত হবে? উনচল্লিশ হলে তাহলে চুরি করা টাকা দিয়ে নিয়ে এসে কিনতে হবে না চাচা? কম হলে কত? পঁয়ত্রিশ। ডাকে। আচ্ছা, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ না পঁয়ত্রিশ। ষাঁড় বাচ্চা দর্শক পঁয়ত্রিশ হাজারে বিক্রি করতেছে।